আজকে পতাকা উত্তোলন হবে, সব ব্যবস্থা চলছে, দারুণ একটা ছোট অনুষ্ঠান হচ্ছে এখানে। আমরা এর মধ্যে ঢুকে গেলাম, এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা। খুব সুন্দর, আর বিশেষ জন্য অনেক বাচ্চা। হ্যাঁ, third time breakfast, Nalikul third time breakfast হচ্ছে। বাপ রে বাপ, খাওয়া দেখো। এটা হচ্ছে আমাদের তৃতীয়বার ব্রেকফাস্ট। সব বসেছে এখানে।
গরম জিলেপি খাওয়া হচ্ছে,
হ্যাঁ, গরম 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 জিলাপি, দারুণ ব্যবস্থা করছে।
গরম গরম জিলেপি,
প্রশান্তবাবু চেক করছেন, সন্দীপ বাবু দাঁত চেক করছে। খুব সুন্দর free dental check up camp, আমি একটু করালাম। বাই ব্রেকফাস্ট হলো। আমাদের এই জায়গার সম্বন্ধে কিন্তু কোনো ধারণা ছিল না। কামারকুণ্ডু হয়ে কামারকুণ্ডু স্টেশনের উপর দিয়ে ফ্লাইওভার দিয়ে আমরা আসলাম। এই রাস্তাটা অ্যাকচুয়ালি হচ্ছে তারকেশ্বর রোড। এটা সিঙ্গুর থেকে দেখলাম রাস্তাটা ঘুরে গেল তারকেশ্বর যাওয়ার রাস্তা। এখান থেকে আর মাত্র কুড়ি কিলোমিটার রাস্তা আছে, আমরা তারকেশ্বর পৌঁছে যাব। এখন বেলা সাড়ে এগারোটা বাজে, আর কিছুক্ষণের মধ্যে আমরা তারকেশ্বরে, এখানে মন্দির বন্ধ হওয়ার একটা ব্যাপার আছে, ওই জন্য আমরা একটু তাড়াহুড়া করছি। এখানে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর খুব বিজি জায়গা, আমরা তো অবাক হয়ে গেলাম যে নালিকুল যে জায়গাটা, N A L I K U L, Nalikul, Nalikul সম্বন্ধে আমাদের আইডিয়া ছিল না। এত সুন্দর জায়গা, এত জনবসতি, এত বাচ্চা কাচ্চা সব আছে দেখছি। আর এই রাস্তাটা দিয়েই কিন্তু সবাই তারকেশ্বর যাচ্ছে। সুতরাং রাস্তাটা অবশ্যই খুব বিজি রাস্তা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। সিঙ্গেল রোড, কিন্তু সারাক্ষণ গাড়ি চলছে। নেমে গেলাম অবশেষে।
দারুণ। চলো
এখন বেলা পৌনে একটা, রাজবাড়ি গেটে পার্কিংয়ে গাড়ি রাখা হলো।
রাজবাড়ির গেটে পার্কিং গাড়ি রাখলাম।
এখন সবাই আমরা একসাথে চললাম এখন মন্দির দর্শনে।
আস্তারা ওইটাই তো, ওইটা বড় মন্দির তো, ওটা কটা খোলা থাকবে?
দেখি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে একটু, গাড়ি নিয়ে আসলে একদিকে, স্টেশন থেকে নেমে অন্যদিকে, দিক টিক অনেক, কিন্তু ছোট জায়গা, কিন্তু ভিড় তো প্রচুর।
একটা না দুটো?
তারকেশ্বরে আলুর উৎপাদন খুব ভালো হয়, তার রাস্তার মধ্যে দেখছিলাম তাই। হুম, এবারে শহর নতুন করে তৈরি হচ্ছে, বোঝা যাচ্ছে যে শহরে অনেক কনস্ট্রাকশনের কাজ টাজ হচ্ছে। এই চলে এসেছি আমরা তারকেশ্বরে মেন রাস্তার মধ্যে। চলো একটু দেখ, এই রাজবাড়ির গেট, রাজবাড়ির গেট, অনেকে পুজো টুজোতে ফিরছে, চারিদিকে দোকানপাট, খুব ভালো। এই রাজবাড়ির গেট, আর তার উল্টো দিকে কিন্তু পার্কিং। হ্যাঁ, খুব সুন্দর। এই রাজবাড়িতে ঢুকবো না আমরা? রাজবাড়িতে ঢুকতে দেবে না? রাজবাড়িতে, রাজবাড়িতে ঢুকবে না?
রাজবাড়িতে না ঢুকতে দেবে না,
ঢুকতে দেয় না? কারো ঢোকা নিষেধ।
না ঢোকা যাবে।
ও, এটা রাজবাড়ি, এখানে তো ঢোকা নিষেধ, কাউকে ঢুকতে দেয় না। চলো দেখি আগে যাই। পান্ডারা রাস্তায় সব অপেক্ষা করছে।
হ্যাঁ, এদের ছাড়া তো হবেও না, পান্ডাকে নিতেই হবে। আমরা আগের থেকে জালানবাবু যোগাযোগ করেছেন, একজন পান্ডার সাথে যোগাযোগ করেছেন, তাই তিনি আমাকে আছে। দেখো কতজন বাবা,
हमें भी दिखाओ ना थोड़ा सा आ, ऐसे।
এই দেখ
देखो ये मीडिया वाले बाबा लोगों की चोरी से फोटो खींचते हैं ना, बाबा को दान तुम तो देते नहीं है, है? दक्षिणा भी दिया करो ना। हरिओम हरिओम हरिओम।
दक्षिणा ओ प्रणाम। ये बाबा बड़ा इंटरेस्टिंग है, बहुत मज़ेदार है। हम आते हैं, थोड़ा देते हैं आपको। चलिए, কল্যাণী থেকে খুব বেশি দূরে না, একদিনের মধ্যে দেখে বাড়ি ফেরা যায়, কিন্তু এর আগে ঘোরা হয়নি। এই জন্য আজকে জালানজিকে অনেক ধন্যবাদ, উনি হঠাৎ ফোন করলেন, তাদের রাজি হয়ে গেলাম। ভাই দারুণ, আমার খুব দেখার ইচ্ছা ছিল তারকেশ্বরে মন্দির দেখার খুব ইচ্ছা ছিল, শিবের মন্দির। আর এর গল্প তো সবার জানাই আছে, এবার গল্প বলছি না, আশেপাশে সব কিছু একটু একটু করে আপনাদের। মানুষজন ভিড় বলবো না, আজকে মঙ্গলবার দিন, সোমবার দিন হলে তাও একটু ভিড় হতো। হ্যাঁ খুব সুন্দর, চলো চারিদিকে দেখো। এই দেখো ফটো বিক্রি হচ্ছে না, এই ফটোগুলো নিয়ে গিয়ে জমা করবে, সব বাড়িতে জমা করবে, আর সব ঠাকুরের সিংহাসনের মধ্যে দেওয়া, কেউ বাকি নেই, সবাইকে পুজো করছে। কিন্তু মন লেগে রয়েছে ভৌতিক জগতে, তাহলে কি করে হবে? মনকে আধ্যাত্মিক জগতে লাগাতে হবে। পুজো তো মনে, ফটো পুজো করে তুমি কি করবে? হ্যাঁ, মন লেগে রয়েছে তোমার বিরিয়ানি, মন লেগে রয়েছে ডিমের মামলেট, আর এখানে তুমি ফটো পুজো করছো, তাহলে কি করে হবে? এই দেখো কি সুন্দর আচার, তারকেশ্বর আচার একটু বিখ্যাত আচার। গেটটা এইবার দেখা পড়েছে, নজরে পড়েছে। হ্যাঁ দেখো, এই তো দোকানের এলাকা তো অনেক বড়, অনেক দোকানপাট। আমি এরকম তো অন্য জায়গায় এত ঘন বসতি দোকান দেখি নাই। থাকার বিরাট ব্যবস্থা ট্যবস্থা আছে, নো প্রবলেম, খালি আশা নিয়ে আসার পরিকল্পনা করা যায়। শীতের মধ্যে বাড়িতে শুয়ে থাকবেন তাহলে হবে না, বাড়ি থেকে বেরোতে হবে, তাহলে এগুলো জিনিস দেখা যাবে, তাই না? ভালো ভালো প্যাড়ার দোকান আছে। আর চারিদিকে দেখো মন্দিরকে বেষ্টন করে, মানে মন্দিরকে ঘিরে বিরাট একটা ইকোনমি তৈরি হয়েছে। দেখো এই যে গতকাল, আজকে তো তেইশে জানুয়ারি, গতকাল যে অযোধ্যায় মন্দির প্রাণ প্রতিষ্ঠা হলো শ্রীরামচন্দ্রের, সেখানে তো শ্রীরামচন্দ্র তো আসলেন, তার প্রাণ প্রতিষ্ঠা হলো। আর কি হলো, ভারতের বিরাট এক ইকোনমি তৈরি হলো ওখানে। ভারতবর্ষের একটা বিরাট আর্থিক হাব তৈরি হলো, ইকোনমি হাব তৈরি হলো অযোধ্যায়। চলো আমরা দেখি ঘুরে ঘুরে। এইটা হচ্ছে আসল, এটা খুব এফেক্টিভ আমাদের জন্য, আমাদের জন্য খুব উপকারী।
এই যে আমাদের সাথে সব এসেছে।
এটা মৃত্যুঞ্জয় ভবন, এখানে থাকার ব্যবস্থা আছে।
মৃত্যুঞ্জয় ভবন। ও ওই তো মৃত্যুঞ্জয় ভবনে থাকার ব্যবস্থা আছে। চলো, এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে, তাই না? এখানে আধা বেলা থেকে পুজো টুজো দেওয়া যায়, আধা বেলা।
টাইম নিতে পারেন।
হ্যাঁ, সারাদিন এখানে টাইম নিয়ে এসে একটু রেস্ট নিয়ে।
এই জায়গাটা আপনার এখানে প্রসাদ নিতে পারেন আপনারা।
হ্যাঁ, একটা বাজে। হ্যাঁ, এখান থেকে প্রসাদ নিয়ে নে। হ্যাঁ,
বাবা দুধ পুকুরে হাত পা ধোবে।
সবাই দুধ পুকুরে হাত পা ধুতে হবে না, তারপরে পুজো দিতে হবে। চলো, তারকনাথ মধুর, এইখানে তো পুজোর দোকান টোকান সব কিছু আছে। হ্যাঁ, এই যে দাঁড়, যে মন্দির প্রাঙ্গণে ভিড় আছে মোটামুটি, কিন্তু আমার মনে হয় না ভিতরে ফটোগ্রাফি করতে দিতে। এটা তো সব মন্দিরেই নিষেধ আছে ভিতরে ফটো তোলা, নিশ্চয়ই এখানেও তাই হবে। এই জন্য আমি একটু বাইরেটাই দেখাচ্ছি, যতদূর যাওয়া যায় দেখে নেব। হ্যাঁ, আগে দুধ পুকুরে আমাদের হাত পা ধুতে হবে, তারপরে মন্দিরে ঢুকতে হবে। এই দুধ পুকুরটা এইদিকে, এই মন্দিরের পাশে dudh pukur. ও নাইস, দারুণ দৃশ্য। চলো এখানে হাত পা ধুয়ে সব মন্দিরে পুজো দিতে যায়। চারিদিকে ব্যারিকেড করা আছে, লম্বা লাইন পড়েই অবশ্যই শ্রাবণ মাসে লম্বা লাইন পড়ে, কিন্তু এখন অত ভিড় নেই। এই দেখো দারুণ। আমরা এইখানে আর চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে ঘেরা রয়েছে, সব ঘুরে ঘুরে দেখবো। আগে একটু হাত পা ধুয়ে নিই। চলো, এইটা dudh pukur না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, দুধ পুকুর।
বাবা সাতটা পুকুর, সাতটা পুকুরের মধ্যে একটা পুকুর, সাতটা সাত জায়গা আছে।
সাতটা কোথায় কোথায় কোথায়?
এই পদ্ম পুকুর আছে, দিঘি আছে, ওইদিকে দিঘি আছে, এখানে বেল পুকুর, হ্যাঁ বেল পুকুর আছে, কুমির পুকুর আছে, এরকমভাবে নিয়ে নাম সাতটা পুকুর আছে।
এই তারকেশ্বরেই? ও, তার মধ্যে এটা dudh pukur, মানে এখানে সব পা হাত পা ধুয়ে টুয়ে তারপর পুজো দিতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেন পুকুর হচ্ছে বাবার, এটা মেন।
বাহ, এটাই মেন পুকুর। খুব সুন্দর। এখানে স্নান করলে নাকি মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো মনে যদি বাঞ্ছা না থাকে আর কি করে হবে বলো স্নান করে? আমাদের তার মনের ইচ্ছা টিচ্ছা সব শেষ। এখন যতদিন বেঁচে আছি একটু শান্তিতে থাকতে পারি। বিক্রি হচ্ছে এগুলো কত করে? হ্যাঁ, কত করে এগুলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। কোথাকার জল এগুলো?
গঙ্গা জল।
গঙ্গা জল। হরে কৃষ্ণ, গঙ্গা, আরে গঙ্গা জল, সত্যি গঙ্গা জল? এত জল কোত্থেকে আসছে গঙ্গা?
কবেকার জল?
ও চলো, এ বলে সব গঙ্গা জল। আরে রাম, গঙ্গা জলে গঙ্গা পুজো হবে। হ্যাঁ, चले हाथ पैर धो,
पानी नहीं होता, जल बोलता है।
जल जल जल, चलो dudh pukur हाथ, dudh pukur में। हाँ हाँ आइए आइए सब आ जाइए आ जाइए, देखिए सब आए हैं, हाथ पैर धो लिए।
फिर आप फोटो कैसे देंगे हमको? देख तो नहीं सकेंगे।
<laughs> ना ना दे देंगे दे देंगे, चलिए लगाइए। ये देखिए दीदी आया है, कहाँ से आया है? दानकुनी हाजरा हाजरा, अरे बाप रे, हम लोग के साथ है इन लोग सब पिकनिक में।
हाजरा।
चलिए बहुत ही अच्छा है, फर्स्ट क्लास। हरि ओम हरि ओम हरि ওম। চলো dudh পুকুরে জল একটু মাথায় দাও, স্নান তো বাড়ির থেকে করেই এসেছি। এ কি করে দেখি, এ কি করে বাবু? হ্যাঁ পয়সা উঠে না চুম্বকে? ও বাবা, হরে কৃষ্ণ। এই যে dudh পুকুরে যারা জল দেয় ও চুম্বক ফেলছে, দেখি ফেলো দেখি ফেলো দেখি।
ভিডিও করছো?
না না চলো, না না স্যার ভিডিও না, এমনি ছবি।
না ভিডিও করলে আমি ফেলবো না। হ্যাঁ তুমি ভিডিও, তুমি ভিডিওই করছো।
dudh pukur মে সব জয় শ্রীরাম জয় শ্রীরাম। চলো সব dudh pukur মে। এই যে জালানজি, জালানজি পুরি খেয়েছে, কচুরি খেয়েছে, হ্যাঁ জিলাপি খেয়েছে, এখন জালানজি বলছে হ্যাঁ বলো বল বম জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ bol bom bol bom.
চলো পুকুরে হাত পা একটু ধুয়ে চলো এবার পুজো। আচ্ছা এইখানে তোমার জল বিক্রি হচ্ছে, মালা বিক্রি হচ্ছে, ধুতরার মালা। কার জল কাকে দিচ্ছে? এ বলে গঙ্গা জল, কোথার থেকে আসছে গঙ্গার জল? হ্যাঁ চলো, হ্যাঁ এটা লাগাও লাগাও লাগাও, হ্যাঁ হ্যাঁ টিকা লাগাও টিকা লাগাও টিকা লাগাও, চিহ্ন দাও, নাহলে লোকে ভাব।
এখানে এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
এখানে দাও দাও দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বল বাম।
bol bom.
এই যে দাও, দিছে সবকে। বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ এইবার এইবার সিলমার্ক সিলমোহর পড়ে গেল। सुबह से एकदम अच्छी तरह से ये लोग दर्शन कर दर्शन দিয়ে দাও দিয়ে দাও পয়সা দিয়ে দাও।
বেরিয়ে যাবে।
হ্যাঁ চশমা,
দুটো পঞ্চাশ টাকা তো?
দুটো একশো টাকা,
একশো টাকা?
ওরে বাবা, পঞ্চাশ টাকা করে একশো টাকা।
কোথা বলতো ঠিক বলো, পঞ্চাশ টাকা।
রেডির দাম ছোট তিরিশ, বড় দিলে পঞ্চাশ, একশো।
এরা এটা তো ছোটই,
ছোট জিনিস ষাট টাকা দাও।
না, এটা পঞ্চাশ টাকা, ছোট হচ্ছে তিরিশ টাকা নিও।
ওটা কত? ওটা কত?
তিরিশ টাকা
এই অবস্থা দেখ,
বড় অনেক দাম, এটাই কিনতে হচ্ছে না, বড় কি করবেন? ওটা একশো টাকা দেড়শো টাকা দাম আছে।
একশো দেড়শো টাকা দাম বলে।
দামটা বেশি হয়ে গেল ভাই, তুমি অন্য জায়গায় নিতে হবে আমাকে।
ওই না না ও তো আদমি হ্যাঁ, ও আদমি হ্যাঁ। চলো এইখান থেকে আমরা ভিতরে ঢুকবো, এরপরে আর ফটো তোলা যাবে না। এই যে দেখ সব লাইনে দাঁড়িয়েছে, সব পুজো দিতে যাচ্ছে, আমরা একটু পুজো দিব। চল চলো আমরা মন্দির দর্শন করে আসলাম। ভিতরে কয়েকটা গোটা চারেক মোমবাতি জ্বলছে, চার পাঁচটা, একদম অন্ধকারের মধ্যে। শিবলিঙ্গের কিছুই দেখা যাচ্ছে না, কোনো রকমে গাদাগাদি অবস্থা। ছোট্ট একটা ঘর, তার মধ্যে জল ঢালো, এদিকে মাথা ঠেলছে ওদিকে মাথা টানছে, হ্যাঁ কঠিন অবস্থা। তো চলো যা কিছু হলো ঠিকই আছে। শ্রাবণ মাসে কি অবস্থা হয় চিন্তা করো, শ্রাবণ মাসে কি অবস্থা। হ্যাঁ চলো এইখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছে, আমরা একটু দেখি এখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছে। এই চলো, খুব সুন্দর দৃশ্য চারদিকে। সুধাংশু বাবুর পঞ্চাশ টাকার হিসাবে ভুল, হ্যাঁ এই জন্য ডিসপ্লে দেখা হচ্ছে।
পাঁচ কিলো বাসের রেটগুলো দাও না, পাঁচ কিলো বাসের রেটগুলো দাও না, হিসেব করো।
হ্যাঁ পঞ্চাশ টাকার হিসাব মিলানোর জন্য কি অবস্থা দেখো। দাদা বলছেন করোনার পর সবার একটু ভুল হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, কে বলছে ভুল হচ্ছে না? হ্যাঁ, প্রচুর ভুল হচ্ছে।
প্রচুর খালি ভুল ভালো হয়ে যাচ্ছে। চলো নাইস, এই দেখ। চলো একটা ইনফরমেশন দিই, দেড়টার পরে কিন্তু এখানে, দেড়টার পরে কিন্তু আর খোলা হবে না, না দেড়টার পরে আর খোলা হবে না,
হ্যাঁ, খোলা থাকে, তোমার ভেতরে যাওয়া যায় না।
ভিতরে যাওয়া যাবে না, দেখা যাবে না,
না না, দর্শন করা যাবে, বাইরে থেকে দর্শন করা যাবে।
বাইরের থেকে দর্শন হবে। তারপরে যা কিছু করার দেড়টার আগে করে নিতে হবে,
হ্যাঁ, দেড়টা আগে, মানে ভেতরে যেতে গেলে দেড়টার সময় করে আসতে হবে, দেড়টা আগে।
দেড়টার আগেই চলে আসতে হবে। এইটা কিন্তু একটা দারুণ জিনিস, কেউ কিন্তু দেরি করার জন্য ফার্স্ট হাফে এই দেখা টাকা ভিতরে যেতে গেলে পুজো আর্চা দিতে গেলে কিন্তু। হ্যাঁ ও হো মৃত্যুঞ্জয় ভবন, ও ফাইন। এইখানে আমরা সব স্টে করলাম। এইখানে থাকার কি ব্যবস্থা
এখানে এখানে থাকার ব্যবস্থা আছে, যেমন আপনার রুম নেবেন তেমন রুম আছে।
তাই না?
হুম হুম হ্যাঁ, সস্তায় রুম আছে, দেড়শো দুশো আড়াইশো যেমন দামে নেবেন সেরকম পেয়ে যাবেন।
রুম সস্তায় সব পাওয়া যায় না, একবেলা রুম আছে, আবার নাইট স্টেও করে।
হ্যাঁ, একবেলা রুম আছে, ভালো। হ্যাঁ, এসি আছে, নর্মাল আছে।
বাহ ফাইন।
সব রকমই আছে।
তাহলে এখানে কোনো ব্যবস্থা, খালি শ্রাবণ মাসে আসা যাবে না, শ্রাবণ মাস ফোন করে আসবে।
না, শ্রাবণ মাসে আসতে হবে, ফোন করে আসতে হবে, এখানে আসতে গেলে ফোন করে নিতে হবে।
রবিবার সোমবার বাদে।
হ্যাঁ কার্ড আছে তোমার একটা?
হ্যাঁ, কার্ড আছে,
দাও তো একটা। Very good. এই যে দেখ,
এই নাম্বারটা বলে দেবেন ইউটিউবে, তাহলেই হবে।
এই যে তারকনাথ চরিত মদক, খুব সুন্দর ব্যবস্থা, মানে দারুণ। এই গলি টলিগুলোর মধ্যে কিন্তু হোটেল ভর্তি, কল্যাণ ভান্ডার, ফরাসি রায়ের বাড়ি, ফরাসি রায়। এইদিকে থাকা টাকা তো ভর্তি। দেখো তুমি এসে তারকেশ্বরে এক আধ দিন থাকতে পারো, খুব বেশি খরচা হবে না, দারুণ। আসলে শিয়ালদা থেকে উঠলে, শিয়ালদার থেকে তারকেশ্বরে নামলে পুজো দাও, দিয়ে টিয়ে একটু রেস্ট নাও, থাকো একটা দিন, একটু ঘোরো ফেরো সন্ধ্যাবেলা, একটা পরের দিন আবার একটু পুজো আচ্ছা দিয়ে বাড়ি ফিরে যাও। হ্যাঁ থাকার ব্যবস্থা ব্যবস্থা অঢেল ব্যবস্থাপনা, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। হ্যাঁ দারুণ। তারকেশ্বর হরিনাম প্রদায়িনী সভা, ও এই দিকটা তো দারুণ। এই যে দেখ, এই দিকটা বেশ সুন্দর, এদিকটা ভিড় কম আছে, এদিকে লোকজন একটু কম আসে। বেলা দেড়টা বাজে, ভিতরের ঠাকুরের গেট বন্ধ হয়ে গেছে, দর্শন গেট বন্ধ হয়েছে, এই জন্য সব এখন ফিরে যাচ্ছে, আর কেউ আসবে না। দোকানপাটে কেনাকাটা করে এখন সব বাড়ি ফিরবে। তারকেশ্বর ফার্স্ট ক্লাস। দেখি একটা বই কিনতে হবে। এই বইটা কি তারকেশ্বরের? হ্যাঁ, ওনারই সব কিছু আছে না ঘটনা। কত দাম? কুড়ি টাকা। তাহলে একটা বই কেনাই যেতে পারে কুড়ি টাকা দিয়ে। দেখি টাকা আছে নাকি। হ্যাঁ আছে, এই না ফাইন, একটা বই কুড়ি টাকা দিয়ে।